সবাইকে শীত মোবারক। আজকে শীতের পরিমাণ এত এত ল, আমার মনে হয় জিরোতে চলে আসছে, এরকম ঠান্ডা লাগছে প্রচুর। আর কুয়াশা দেখতে পাচ্ছেন, এখন অলরেডি আটটা বাজে, তারপরে কুয়াশা মনে হয় ছাড়াই না, যেন বৃষ্টি হইতাছে অবরত। কুয়াশা চারদিক শুধু অন্ধকারে আসতেছে, যত দিন হইতেছে তত অন্ধকারে আসতেছে। আর সকালে বাইরে হইলাম দুই পিচ্ছি নিয়ে। আর পিচ্ছিরা একসময় আমরা যখন ছোট ছিলাম শীতের বয়ে লেপের নিচ থেকে এবং বা কম্বলের নিচ থেকে বাইর হইতাম না। আর এখন ওরা সকাল সকাল ঘুম থেকে উঠালায় আর দেখেন কি করতেছে, দুই ভাই বোন দুষ্টামি করতেছে। সো ওদেরকে নিয়ে বের হইলাম এই শীতের সকালে, বাইর না হয়েও কোনো উপায় নাই, ঘুম থেকে উঠা বাইরে বাইরে নিয়ে। তাই এই দেখেন,
খাবো খাবো
মানে ওদের কাছে শীত নাই, আসলে ওদের কাছে শীত নাই, ওদের শীত ফিল করে না।
আমি তোমাকে বন কিনে দিব। হ্যাঁ, আমাকে বন কিনে দিব, আমাকে তুমি বন কিনে দিব।
আমি যতটুকু ফিল করতেছি, ওরা মনে করে ওরার কাছে শীত নাই। যাক, সকালে আসলাম ওদেরকে নিয়ে, ওরা নাকি বন খাইবো, চা খাইবো, মানে মানে বায়না সীমা নাই, মানে বায়না একটা পরে একটা।
হ্যাঁ,
ওদেরকে নিয়ে বাইরে তুইব, সকালে বন খাইতে হবে, চা খাইতে হবে, বা নুডলস খাইতে হবে, কিছু খাইতে হবে, দোকানে আসতে হইব, ওদের কমন বায়না।
আমি তোমাকে কিংবা কাল কালো করে
ওরা এখন চা খাইবো, গরম গরম রং চা। আর চা খাইবো, সকাল সকাল আইবো, চা খাইবো, মক্তব্য যাইবো না, পড়ালেখা করবো না, চা খাইবো। এটা কোনো কথা হইতে পারে? এটা কি সকাল সকাল চা খাইতে হইব?
পুতুল গো,
বৃষ্টি তো মানে কুয়াশা তো বন্ধ নাই, এই সকাল সকাল কুয়াশা দিয়ে বের হইছো, আবার হয়েছে চা খাওয়ার জন্য।
দাও বাবা,
মেয়ে মানুষ চা খায় না, তুমি চা খাইবা? তোমার চা খাইতে হবে না।
খাবো।
ছোটরা চা খায় না, ছোটরা দাঁত পড়ে যায়, ছোটরা চা খাইতো না।
আমি চা খাই না, আমি
ওই যে ইউসুফে খায়নি, ইউসুফে চা খায়,
চা খাই না।
ইউসুফ চা খায়, ওই যে কি খাইতেছে, বিস্কিট খাইতেছে ইউসুফে। তো তোমরাও বিস্কিট খেয়ে চলে যাও, ঠিক আছে? আর কখনো দোকানে আসবে না সকালবেলা। সকালবেলা মক্তবে যাবে ডেলি, প্রতিদিন ঘুম থেকে ওটা মক্তব। আর ঠিক আছে, দেখাও মক্তব্য যাবো নি সকালে?
হ্যাঁ রামু,
মক্তব্য যাবে তো সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস, কালকে তো সকালে মক্তব্য দেবো, আপনারা সাক্ষী।
ওই হ্যাঁ, ওই তো
যদি মক্তব্য না যায় হাত পা বাইদে ঠান্ডা পানির মধ্যে ফেলাই দিব, ঠিক আছে? আর হুজুরে বলবো, হুজুর আপনি যদি ভিডিও দেখেন তাহলে এই যে আপনি সাক্ষী রইলেন, কালকে তো মক্তব্য দেবো, যদি না যায় বাড়িতে ধরে আনবেন। আজকের জন্য মাফ করে দেওয়া হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
বাবা।
আল্লাহ হাফেজ।